আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসছি শালবন মিস্ত্রিপাড়া শিয়ালুর মোড়, রনি ভাইয়ের মোটরসাইকেলের দোকানে। এটা আমার সুজুকি মনোটন GSR। এই গাড়িটা আমার সমস্যা হয়েছে মূলত যে সামনের যে সাসপেনশনটা আছে, এটা অয়েলটা লিক করতেছিল। তারপর এই যে আমার ক্লাচের যে তারটা, ওইটা খুব টাইট ছিল। মূলত খুব আনইজি লাগছে আমার কাছে, এজন্য আর কি আমি আসলাম রনি ভাইয়ের দোকান। দোকানটা মূলত ভাইয়ের শালবন মিস্ত্রিপাড়া শিয়ালুর মোড়ে। তো আমি প্রথমে এই শকআপের এই অয়েল সিলটা লাগাইলাম। এটার দাম আমি মনে করছিলাম যে 1 থেকে 150 টাকা হবে, তো এটার দাম নিচ্ছে 450। তো এটা আমি চেঞ্জ করার পর এখন দেখেন কত সুন্দর দেখাচ্ছে। বাইকটা অবশ্য পুরাতন। তারপর যে ক্লাচের তারটা লাগাইলাম ক্লাচের, এখন আরো মানে ভালো হইলো। এই যে পুরাতন ছিল, এই যে এটা আগের ছিল, এই তারটা আমি চেঞ্জ করলাম। আর এটা নতুন লাগানোর পর এখন খুব আর কি ভালো লাগতেছে, অনেক সুন্দর। দেখুন, চলে মজা পাবো। আর একটা যে বিষয়, সেটা হলো যে পেছনের যে ব্রেকটা, ব্রেক ধরলে যে লাইট জ্বলে, আপনি ভাই আমার সহ তোলেন তো। এই যে উনি কেন এই উভয় কেন আপনি এইভাবে ধরেন, আমি বলবো, আপনি এই পাশে আইসেন, এই পাশে আইসেন। একটা যে যাইবে তো। তারপর সমস্যা হলো এই পিছনে ব্রেক, মানে পেছনে ব্রেক ধরলে যে লাইটটা জ্বলে, আমার এটা জ্বলতেছে না। তারপর রনি ভাইকে বললাম যে ভাই এটা কি সমস্যা? ভাই এখানে একটা সুইচ আছে, ওই যে সুইচ আছে, তার সুইচটা রনি ভাই পাঠাই দিল ওনার ছেলের দ্বারায়। আনার পর লাগাই দিলে দেখবো যে ভালো জ্বলে না, সুন্দর জ্বলতেও পারে। আর একটা সমস্যা হলো আমার এই হেডলাইটটা জ্বলতেছে না, রনি ভাইকে বললাম, তো রনি ভাই বললো যে সামনের লাইটটা গেছে। তো এই লাইটটা কত প্রাইস পড়বে না পড়বে সেটা আমি জানি, 300 টাকা পড়ে, 1200 টাকা পড়ে, অনেক দামি দামি আছে। তো আমি এটা নর্মাল একটা লাগাবো, কারণ আমার এখানে দুইটা লাইট আছে, ফগ লাইট। এই লাইট দুটো দিলে আমার রাত্রে খুব ভালো দেখা যায়। তো সামনে না লাগাইলেও চলবে, কিন্তু সামনের লাইটটা খুব জরুরি। কেন? যখন আপনি এমনি সচরাচর চলবেন আলোতে, তখন এই ফগ লাইটটা লাগে না, এইটা দিলে ভালো হয়। কেননা সামনে যখন চালাবেন, সামনে যে লোকগুলো আসে, এই ফগ লাইট দিলে অনেক খারাপ লাগে তাদের, মানে চোখে লাগে। এই জন্য খুব অন্ধকার বা শীত আসলে তখন এই ফগ লাইট দুটো দিতে হয়। তো মূলত এই হলো আমার গাড়ি। গাড়িটা আমি সেকেন্ড হ্যান্ড নিছি। তা দোয়া করবেন গাড়িটা যাতে চালে মজা পাই। তো মজাই পাইতেছি। ওই পুরাতন গাড়ি নিলে হয় কি জানেন, একটু টুকিটাকি কাজ করতে হয়, ভয় পেলে হবে না। আর আমি তো নতুন গাড়ি চলে আমার অভ্যেস হয়েছে, তাই এই প্রথম আমি একটা পুরাতন গাড়ি কিনলাম, তাও ভালো লাগতেছে, খারাপ না। আর কিছুদিন পর গেলে আর একটা আপনাদেরকে ভিডিও দেখাবো, আপনারা ওই অপেক্ষায় থাকেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।